হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য বিহারিজির একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটিও আপনাদের সকলের খুব ভালো লাগবে। যার জন্মস্থান ছিল উড়িষ্যা, সেই মাতা কুন্তি দেবী কেন চলে এলেন বৃন্দাবনে, আজকে সেই অপূর্ব লীলা কথা আপনাদের সকলকে শোনাবো। নিজের জীবন কথা জানাতে গিয়ে কুন্তি দেবী জানালেন, খুব অল্প বয়সেই তার বিবাহ হয়েছিল এবং খুব অল্প বয়সেই তার স্বামী তাকে ছেড়ে পরলোক গমন করেছিলেন। পর থেকে তিনি তার পিতৃগৃহেই থাকতেন। কিন্তু হঠাৎ করে তিনি একদিন স্বপ্নে দর্শন করেন ভগবানকে। স্বয়ং বিহারীজি তার কাছে এসেছেন এবং তাকে বলছেন, আমার তোমাকে খুব প্রয়োজন, আমার চরণ সেবার জন্য তুমি বৃন্দাবনে চলো, সেখানে গিয়ে তুমি আরামে থাকবে, আমার চরণ তলে থাকবে। এই কথা শুনে কুন্তি দেবী আর নিজেকে আটকাতে পারেননি, তাই সেই অল্প বয়সেই চলে এসেছিলেন বৃন্দাবন ধামে। এখন তিনি বৃন্দাবনে একটি বনে ছোট্ট কুটির করে ভগবানের নিত্য সেবা করছেন। আজ প্রায় কুড়ি বছর হয়ে গেল তার বৃন্দাবনে আসা। যখন তাকে এটা জিজ্ঞেস করা হলো যে তিনি কি বৃন্দাবনে এসে ভগবানকে পেয়েছেন, তিনি জানালেন নিত্যই ভগবান তার কাছে আসেন এবং তিনি তার সেবাও করেন। একদিন যখন আমি মধ্যরাত্রিতে আমার কুটিরে ঘুমিয়েছিলাম, তখন হঠাৎই আমি শুনতে পাই যে একটা রথের আওয়াজ, যেটা ঘর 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 করে আমার কুটিরের পাশ দিয়ে চলে যাচ্ছিল। আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি, ভাবলাম এত রাত্রি এই জঙ্গলে বা এই বনের মধ্যে কে প্রবেশ করেছে বা কে এসেছে, কেই বা যাচ্ছে এই রাস্তা দিয়ে। তাই আমি সঙ্গে সঙ্গে আমার কুটির থেকে বার হয়ে আসি। দেখি রথের ওপর বিরাজমান আমার প্রভু, আমার ভগবান শ্রীকৃষ্ণ, যাকে দেখে আমি ছুটে তার কাছে চলে যাই। আমি ভাবতেই পারিনি যে আমি সাক্ষাৎ ভগবানকে দর্শন করব। যখন আমি ভগবানের কাছে যাই এবং ভগবানের চরণ ধরি, ভগবানকে গিয়ে জিজ্ঞেস করি যে ভগবান, আপনি আমার কুটিরের সামনে এসেছেন, এ আপনার অপার কৃপা, বলুন প্রভু, আমি কি আপনার সেবা করতে পারি? প্রভু শুধু একটাই কথা আমাকে বলেছিলেন যে আজকে আমি বড়ই ক্লান্ত। প্রভুর এই কথা শুনতেই আমি দৌড়ে আমার কুটিরে যাই এবং যে ঘি আমি করে রেখেছিলাম খাঁটি গরুর দুধ দিয়ে, সেই ঘি দিয়ে আমি প্রভুর প্রথম চরণ সেবা করেছি। পরে তিনি জানালেন যে প্রভুর এমন কৃপা আছে আমার ওপর যে আমি নিত্যই প্রভুকে দর্শন করতে পারি। একদিন আমি আমার গুরুদেব সহিত আমার গুরু ভাইদের সঙ্গে যখন নাম সংকীর্তন করছিলাম আমার কুটিরের বাইরে, তখন হঠাৎই একজন সাধু কুটিরের সামনে এসে উপস্থিত হয়। তার এমন বস্ত্র ছিল যে সেই বস্ত্র দেখলে কেউ তাকে স্পর্শ করবে না, পৃথিবীর কোনো মানুষ তাকে স্পর্শ করতেই চাইবে না, কারণ তিনি এমনভাবে ধুলো মেখেছিলেন, এমনভাবে নোংরা বস্ত্র, ছেঁড়া বস্ত্র পরে তিনি ছিলেন যে সত্যি কেউ ভাবতেই পারে না যে এইভাবেও প্রভু কখনো তার ভক্তকে দর্শন দিতে পারেন।
যখন তিনি আমার কুটিরের সামনে আসেন তখন আমি তাকে জিজ্ঞেস করি যে প্রভু, আমি কি সেবা আপনার করতে পারি? সেদিন প্রভুর প্রথম পরীক্ষা ছিল আমার প্রতি যে আমি সত্যি প্রভুকে, ঈশ্বরকে ভালোবাসছি কি বাসি না। যেদিন সেদিন প্রভু আমার সামনে আসেন এবং আমাকে বলেন, আমি অতি ক্ষুধার্ত, যদি তোমার কাছে কিছু থাকে তো তুমি আমাকে ভোজন করাতে পারো। আমার কুটিরের বাইরে বারান্দায় যেখানে আমরা সকলে নাম সংকীর্তন করছিলাম সেই স্থানে একটা আসন পেতে দিই। তিনি সেই আসনে এসে বিরাজমান হন। আমি কিছু ফল এবং দুধ এনে তাকে নিবেদন করার সঙ্গে সঙ্গেই জানি না এ কেমন লীলা ছিল আমার প্রভুর, সঙ্গে সঙ্গে ফল সমেত আমার প্রভু যেন কোথাও উধাও হয়ে যান। আমি আর সেই সাধুকে আসনে দেখতে পাই না। বিহারীজির আরেকটি লীলা জানাতে গিয়ে তিনি এটাও বললেন যে একদিন যখন আমি যমুনায় স্নান করতে গিয়েছিলাম তখন দেখি দুটো বালক বালিকা যমুনায় স্নান করছে। তাদের এমন রূপ, এমন সুন্দর তারা দেখতে ছিল যে তাদেরকে দেখেই আমি মোহিত হয়ে যাই। আমি ভুলেই গিয়েছিলাম যে আমি যমুনায় স্নান করতে গিয়েছি। তাদের সেই নিত্য ক্রীড়া, সেই জলক্রীড়া দেখে আমি সেখানেই থ হয়ে দাঁড়িয়েছিলাম। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল না যে আমি নিজের চোখ ফিরিয়ে নিই, মনে হচ্ছিল যেন আমার রাধা মাধবী সেখানে জল ক্রীড়া করছে। কিন্তু হঠাৎ সেই দৃশ্য দর্শন করতে করতে দেখি বাচ্চা দুটো যমুনার জলে ডুবে যাচ্ছে আর তারা মা মা বলে আমাকে ডাকছে। আমি এক মুহূর্ত দেরি না করে যমুনার জলে ঝাঁপ দিই এবং সেখান থেকে সেই দুজন বালক বালিকাকে তুলে নিয়ে আসি। তুলে নিয়ে এসে আমি তাদেরকে সুন্দর করে মুছিয়ে দিই এবং নিজের কোলে বসিয়ে তাদের সঙ্গে গল্প করতে লাগি। তাদেরকে অনেক আদর করে যখন তারা আমার কাছে বিদায় নিয়ে এগিয়ে যাচ্ছিল তখন হঠাৎই দেখি তারা আমার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। এই সমস্ত ঘটনা সর্বদা আমাকে এটাই জানিয়েছে যে প্রভু সর্বদা আমার সঙ্গে আছে এবং তিনি নিত্য আমার সঙ্গে লীলা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। আরেকটি লীলাও তিনি নিজের জীবনে জানালেন যে একদিন একাদশীর পরের দিন দ্বাদশী ছিল। নিত্য একাদশী একদম নির্জলা উপবাস হিসেবেই পালন করেন। একাদশীর দিন তারা কিছুই গ্রহণ করেন না, যে কারণে একাদশীর পরের দিন যখন দ্বাদশী ছিল সেদিন তারা অতি ক্ষুধার্ত ছিলেন। কিন্তু সেদিন তাদের কাছে খাবার তেমন কিছুই সামগ্রী ছিল না যেটা দিয়ে তাদের খিদা মিটতে পারে। তাই তারা ভাবতে থাকে যে আজকে কি আবার এই ক্ষুধার্ত পেট নিয়ে আমাদেরকে মাধুকরী করতে যেতে হবে। তাই তারা বড়ই চিন্তিত হয়ে পড়েন। ঠিক তখনই তিনি দেখেন যে তার গুরু ভাই ব্যাগ ভর্তি করে কিছু যেন নিয়ে আসছে তার জন্য।
তিনি যখন ব্যাগ খুললেন তখন দেখলেন তার মধ্যে চাল, ডাল, সবজি, ফল সমস্ত কিছু ছিল, যা দেখে তিনি বড়ই অবাক হয়ে যান। তিনি তার গুরুভাইকে জিজ্ঞেস করেন, এ কি, এই সমস্ত কিছু তোমাকে কে দিল? তখন তার গুরুভাই বলে, আমি যখন পথ দিয়ে যাচ্ছিলাম তখন এক সেটের সঙ্গে আমার দেখা হয়, যিনি তোমার কথা বলে এই সমস্ত কিছু তোমাকে দিয়েছেন। সেদিনও আমি বুঝতে পেরেছিলাম যে আমার প্রভুর অপার কৃপা, তিনি তো আমার পরমাত্মা, পরমাত্মা হয়ে তিনি আমার হৃদয়ে বাস করছেন, তাই আমার হৃদয়ের খবর আমার পরমাত্মা জানবে না, সেটা কি হতে পারে? তাই সেদিন তিনি আমার গুরুভাইয়ের হাত দিয়ে আমার জন্য খাবারও পাঠিয়ে দিয়েছিলেন। এইভাবেই তিনি নিত্য আমার সঙ্গে লীলা করতেই থাকেন। ভগবানের চরণে অনেক প্রণাম জানিয়ে তিনি ভগবানের কাছে একটাই প্রার্থনা করছিলেন, এইভাবেই যেন ভগবান সর্বদা তার উপর কৃপা দৃষ্টি রাখেন এবং সর্বদাই তিনি প্রেম বর্ষাতে থাকেন। তাহলে দেখেছেন তো ভগবান নিজের ভক্তদের কত ভালোবাসেন। ভগবান নিজের ভক্তকে এত ভালোবাসেন যে তিনি কুন্তি দেবীকে স্বপ্নে আদেশ দিয়ে নিজেই বৃন্দাবনে ডেকেছিলেন এবং বৃন্দাবনে এসে তার সঙ্গে নিত্য লীলা করতেও তিনি বড়ই ভালোবাসেন। ভক্তের সঙ্গে লীলা করতেই তো তিনি ভালোবাসেন, কারণ তিনি ভক্ত বৎসল, ভক্তকে ভালোবাসাই তার কাজ। তিনি ভক্তকে, ভক্ত যেমন ভগবানকে ভালোবাসে তেমন ভগবানও তার ভক্তকে কত ভালোবাসে। এবার বলুন তো, আজকে কুন্তি দেবীর জীবনের এই লীলাগুলি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে কুন্তি দেবীর জীবনের এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আর যদি আপনাদের জীবনেও ঘটেছে এমন কিছু লীলা যা আপনি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমায় কমেন্টে বলবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিয়ে দেবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের ঈশ্বরের সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.